এদিকে রয়েছে তালতলা স্পোর্টিং ক্লাব। ফারুকদা টিম কিন্তু পিছিয়ে রয়েছে। বিট্টুদা আবারও সেভ, ভালো সেভ, ইব্রাহিম শট, সেখান থেকে ইউসুফ, গোল হবে কি? গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু। দেখতে পাচ্ছেন দর্শক মাঠে ঢুকে গেছে, গোল হয়ে গেল একদম। শেষ মুহূর্তে কিন্তু গোল পরিশোধ করে দিল, শেষ মুহূর্তে গোল পরিশোধ করে দিল, শেষ মুহূর্তে গোল পরিশোধ হয়ে গেল কিন্তু। দর্শকের উল্লাস। ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক সেখান থেকে ইব্রাহিম, ইব্রাহিম কিন্তু ফ্র্যাঙ্ক সেখান থেকে ইব্রাহিম, ইব্রাহিম কিন্তু কাদা ছুঁড়ে মারলো, ইব্রাহিম কিন্তু কাদা ছুঁড়ে মারলো ফ্র্যাঙ্কের চোখে, ইব্রাহিম কাদা ছুঁড়ে মারলো কিন্তু ফ্র্যাঙ্কের চোখে।
কালা জন্য মারতো, লাস্টে বল পায় না বলে। লাস্টে বল পায় না।
বাবুদা, ফ্র্যাঙ্ক থেকে ইউসুফ, ও ইউসুফ, বাবুদা, কড়া ট্যাকেল ইউসুফের, সেখান থেকে ঘেটু থেকে অমিত, অমিত থেকে ইউসুফকে লক্ষ্য করে বল। খোদাই। খেলার রেজাল্ট এখনো পর্যন্ত শূন্য শূন্য। ও ও ভালো শট ফারুক দা, ভালো শট রেখেছিল বিট্টুদা, ভালো সেভ করলো কিন্তু। এখানে কিন্তু ডেঞ্জার হতে পারে।
দুশো টাকা পাঠিয়ে দিয়েছি তো। হ্যাঁ, তোমাকে তো বললাম
ইব্রাহিম সাইড ভলির চেষ্টা, এখনো কিন্তু বল রয়েছে ইব্রাহিম,
পয়সা আমার কাছে আছে। তুমি তো বললে দুশো টাকা পাঠাও, কালকেই তো আমাকে বললে যে পাঠিয়ে দিস দুশো টাকা।
ইউসুফ, দুটো ম্যানের মাঝখান থেকে কিন্তু ভালো বলটা নিয়ে বেরালো কিন্তু ইউসুফ। বাবুদা সুযোগ আছে কিন্তু গোলের, বিট্টুদা ভালো সেভ, ভালো সেভ বিট্টুদা। দেখা যাক, এখানে কিন্তু ডেঞ্জার হতে পারে। ইউসুফ মার্ক করছেন, ও কড়া ট্যাকেল ইউসুফের। ও ভালো শট, আবার কিন্তু বিট্টুদা ভালো সেভ করলো কিন্তু, ভালো সেভ।
ও অমিত দা, দর্শনীয় গোল, দর্শনীয় গোল করলো অমিত দা।